কোটা সংস্কার নিয়ে, কিন্তু এই কোটা সংস্কারের জন্য আমার যে নয়শো প্লাস ভাই বোনদের, এত ভাই বোনদের যে জীবন দিতে হবে, এই কোটা আমরা চাই না। আমাদের ভাই বোনদের ফিরাই দেওয়া হোক, নয়তো আমাদের দাবি একটাই, স্টেপ ডাউন হাসিনা। আমাদের এক দফা এক দাবি, হাসিনার পদত্যাগ ছাড়া আমরা আন্দোলন থামাবো না। আন্দোলন চলছে, চলবে। আমার বুকে গুলি কর, কিন্তু আন্দোলন থামাবো না। আমরা কোনো খুনির সাথে আর বসতে চাই না। আমাদের দাবি আমরা জানাইছি, শেখ হাসিনা পদত্যাগ লাগবে, কোনো খুনির সাথে আমরা বসতে চাই না। উনি উনি প্রত্যেকটা সমাবেশে উনি মিথ্যা কথা বলে, উনি ওনার অভিনয় আমরা কি বুঝি না? আমরা কি মানুষ না? এত মানুষ মারার পর উনি কিভাবে বলে যে আমার অপরাধটা কি? উনি কি আমাদের সাথে আইরনি করে নাকি? আমাদের জেনারেশনের সাথে আইরনি করতেছে উনি? এত কিছুর পরে উনি আইসা আবার কিভাবে জিজ্ঞেস করে, নাকি লজ্জা করে না? উনি জিজ্ঞেস করে কিভাবে যে আমার অপরাধটা কি? এত মানুষ মারছে, আমার দেশটা পুইরা ছারখার হয়ে যাচ্ছে, এটা এটার জন্য ওনার পদত্যাগ আমরা চাই, এটা আমাদের দাবি। আমাদের আর কিচ্ছু লাগবে না, আমরা শুধু হাসিনার পদত্যাগ চাই।